আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এগুলা কিন্তু শেষ হলে আগামী আবার তিন মাসের জন্য অপেক্ষা করতে হবে আপনাকে এই মেশিনের মডেলটা Z one zero eight zero Q এই মডেলের মেশিনটা নেওয়ার জন্য। তো এই মেশিনটা অর্ডার করছে ঢাকা উত্তরা থেকে। তো এই মেশিনটা বলছে ভাই চেক করে দেওয়ার জন্য, ওনার বোনের জন্য এই মেশিনটা নিয়েছে, ওনার বোন বিজিএমইআর স্টুডেন্ট। তো ওনাকে আমি এই মেশিনটা চেক করে তারপরে আপনাকে চেক করব। তো এই মেশিনটা আপনারা চেক কিভাবে করি দেখে নেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
প্রথমে আমরা পাওয়ার কেবলটা লাগাবো, তারপর প্যাডেলের কানেকশন দিব, তারপর মেশিনটাকে অন করার জন্য কারেন্টের লাইন দিব। এখন অন করতেছি, অন করার পরে দেখবেন সাথে সাথে লাইট জ্বলে উঠবে। লাইট জ্বলে ওঠার পরে কিন্তু মেশিন অন হয়ে গেছে। এখন আমরা স্পিডটাকে বাড়িয়ে নিব প্রথমে, তারপরে প্রেস করব প্যাডেল বক্সে। এই যে ম্যানুয়াল পদ্ধতি সিস্টেমে চলতেছে, অটোমেটিক কীভাবে চলে সেটাও দেখতে পারবেন আমাদের ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এখানে স্পল পিন আছে সুতা লাগানোর জন্য, এটা প্যাকেট করার ক্ষেত্রে এটা এখানে দিয়ে দিছে টুল বক্সে। তো প্রথমে দেখেন সুতাটা আমরা কিভাবে লাগাচ্ছি, প্রত্যেকটা দাগ অনুসরণ করবেন, অনুসরণ করে আপনারা কিন্তু সহজেই সুতাটা লাগিয়ে নিতে পারবেন। এখানে কালো দাগের নিচে ইউটার্ন নিয়ে দেখেন আপনার টেকআপ লেবারটা যদি নিচে থাকে, চাকাটা ঘুরিয়ে এই যে লোহাটা, এটাকে টেকআপ লেবার বলে, এটা উপরে উঠে তারপরে আমি যেভাবে নিচ্ছি সেভাবে কিন্তু সুতাটা লাগিয়ে নেবেন। তারপর নিচে থ্রেড গেট আছে, থ্রেড গেটে লাগাবেন, লাগানোর পরে নিডেলে লাগিয়ে দিবেন। তো নিডেলের উপরে একটা ছোট থ্রেড গেট আছে, যে সেটাতে যদি লাগাইতে চান লাগাতে পারবেন, না লাগাইলেও কোনো সমস্যা নাই। এখন যে সিস্টেমটা দেখতেছেন নখের মতো, এটা দিয়ে কিন্তু আপনারা যারা চোখে কম দেখে তারাও এটা সহজে লাগিয়ে নিতে পারবে। তো দেখতে পাচ্ছেন আমাদের আমরা কিভাবে সহজে লাগিয়ে নিলাম। এখন আমরা মেশিনটাকে চেক করব। প্রথমে কাপড় দিচ্ছি, কাপড় দেওয়ার পরে এখন আমরা প্রথমে দেখাচ্ছি আপনার পয়েন্টগুলো শিখে রাখুন যে মেশিনটা চাপ দিলে কিন্তু চলতেছে। তো প্রথমে জিরো পয়েন্টে দিছি, জিরো পয়েন্টে দেওয়ার পরে কিন্তু সোজা সোজা সেলাই হচ্ছে। তারপরে আমরা পয়েন্টটাকে চেঞ্জ করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে কিন্তু টুকিটাকি অনেক কিছু আইডিয়া হয়ে যাবে। তো এই যে এখানে কিন্তু পয়েন্টগুলো বাড়ানো যায়। তো প্রথমে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এভাবে কিন্তু বাড়াইতে পারবেন, পরবর্তীতে এক এক করে কিন্তু বাড়াতে পারবেন। তো আপনারা যেভাবে দেখতেছেন এভাবে কিন্তু সহজে পারা যাবেন। এখন আমি দ্বিতীয় অপশনে দিয়ে রাখলাম, দেখবেন এখন সেলাই হচ্ছে চেন সেলাইয়ের মতো, মানে সামনে পিছনে যাবে আসবে, এভাবে কিন্তু চেন সেলাই হয়। তো আমি প্রত্যেকটা মডেল দেখানোর মতো সময় আপনাদেরও নাই, আমারও সময় লাগবে অনেক। তো আরেকদিন আরেকটা ভিডিও করব প্রত্যেকটা সেলাই দেখানোর জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা মডেল চেঞ্জ করে কিন্তু অটো বাটনে ক্লিক করে অটোমেটিক কাজ করেছি। তো এখানে যে প্লেটটা আছে, প্লেটটা কিন্তু আপনারা দেখে তারপরে মডেলগুলো চেঞ্জ করে করতে পারবেন, কারণ মুখস্থ করতে গেলে অনেক সময়ের ব্যাপার। এই যে প্লেটের মধ্যে ডিজাইনগুলো কানে দেওয়া আছে, আমি একটা ডিজাইন একান্ন নম্বর ডিজাইনটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন কি খুব সুন্দর সেলাই হচ্ছে।
তো সেলাইয়ের ধরনটা দেখেন কতটুকু সুন্দর। তো এরকম প্রত্যেকটা সেলাই কিন্তু আলাদা আলাদাভাবে সুন্দর। তো এভাবে আপনার ডিজাইনগুলো চেঞ্জ করে নেবেন আপনারা আপনার মতো করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই আকর্ষণীয় মেশিনের আকর্ষণীয় মডেলের সেলাই। তো এখন পাতা সেলাইয়ের যে ডিজাইনটা, এটা আমি অটো মোডে কিন্তু দেখেন ক্লিক করছি, অটোমেটিক চলতেছে। এখন আমি কিন্তু একটু দূরে আছি, তারপরে কিন্তু মেশিন অটোমেটিক চলতেছে। মেশিনে অন করে আপনি যদি কোথাও চলেও যান বড় কাজ দিয়ে, তখন কিন্তু অটোমেটিকই ডিজাইন হতে থাকবে। দেখেন কত সুন্দর পাতা হয়ে যাচ্ছে ফুলের মতো। তো এই ডিজাইনগুলো খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন যখন দেখবেন আপনার মাথা ঘোরাইবে, এত সুন্দর ডিজাইন এক মেশিন দিয়ে কীভাবে সম্ভব। তো আমার এখানে সময়ের কারণে আমি সম্পূর্ণ বড় করতে পারি না ভিডিওটা। এখানে দেখেন অনেক রকমের সেলাই করছি, তো আমি ভিডিওটাকে শর্ট করে দিয়েছি যেন আপনারা বুঝতে পারেন। যেহেতু এটা মেশিন চেক করে দেওয়ার কথা বলছে, এটা তো আর আপনার চেক রিভিউ দেয়নি। তো যতটুকু পারছি সময়ের ভিতরে ক্যাপচার করার, তো ততটুকু ক্যাপচার করেছি। আপনারা যারা এরকম মেশিন অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং টুকিটাকি কোনো সমস্যা হলে আবার আমাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন সেলাইগুলো অসাধারণ। এখন যদি আপনারা বিভিন্ন কালার মিলিয়ে সেলাই করেন, এক একটা কাপড়ে এক এক রকমের সৌন্দর্য দেখা যাবে। আমার কাছে মানে অবাক লাগছিল প্রথম যখন আসছে যে এক মেশিনের ভিতরে এত সেলাই। আমার আপনারা যারা এই ডিজাইন নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা মেশিন হবে এটা। প্রায় আশিটা সেলাই হয় এটা দিয়ে, প্লাস অন্য অন্য ডিজাইন করতে চাইলে কিন্তু আপনারা ডিজাইন বাড়াইতে পারবেন। এখনও যারা এই মেশিনগুলো অর্ডার করেন নাই তারা কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। এবং আবারও আসবে, স্টক শেষ হয়ে গেল আবার দুই মাস বা তিন মাস পরে আসবে, অক্টোবরের নভেম্বরের ভিতরে আসার কথা। তো আবার এই মডেলটা আসবে।
কারণ এগুলা কিন্তু সব সময় আপনার পাবেন না, এগুলো আকর্ষণীয় মডেল, এগুলোর চাহিদা অনেক বেশি থাকে। ইম্পোর্টের যে মালগুলো আসে এগুলোর চাহিদা অনুযায়ী তারা কিন্তু দিতে পারতেছে না। বর্তমানে কিন্তু সবাই স্মার্ট যুগে চলে যাচ্ছে, ম্যানুয়াল পদ্ধতি ছেড়ে এখন ডিজিটাল পদ্ধতিতে চলে যাচ্ছে। আমি অক্টোবর নভেম্বরে কিন্তু আবার নতুন মেশিন আসার কথা। তো এই মেশিনগুলো স্টক শেষ পর্যায়ে প্রায়। আপনার যারা একটু কমের মধ্যে চাচ্ছেন বাটারফ্লাইয়ের এই মডেলটাও কিন্তু নিতে পারেন, এটা কিন্তু খুব ভালো মেশিন, বাসাবাড়ি কাজের জন্য বেস্ট একটা মেশিন এই মেশিনটা বাটারফ্লাইয়ের। অথবা Singer S M zero two four এই মেশিনটা যারা খুঁজতেছেন তারাও কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন। তো এটা কিন্তু স্টক প্রায় শেষ পর্যায়ে, আগামী তিন মাস পরে আবার পাবেন অক্টোবর নভেম্বরে। কারণ এটা আপনার যে পণ্যগুলো আসছিল এটি চাহিদার তুলনায় মানে মেশিন খুবই অল্প আসছে। তো আবার আসবে, কোম্পানি বলছে, কোম্পানির ম্যানেজারের সাথে কথা হয়েছে যে আগামী অক্টোবর নভেম্বরে আসবে। তো আপনারা অর্ডারটি করে ফেলুন তাড়াতাড়ি, যে কয়টা আছে। অবশ্যই আগে অর্ডার করলে আগে পাবেন, পরে অর্ডার করলে কিন্তু সময় লাগবে। অর্ডার করে আফসোস করবেন না যে এখন মেশিনটা, শখের মেশিনটা কিনে ফেলেন।
শখের মেশিনটা কিনতে দেরি করলে কিন্তু আফসোস লাগবে, মনের মধ্যে খারাপ লাগবে। তো এই মেশিনটা কিনে ফেলুন তাড়াতাড়ি।
আমাদের ডেলিভারির পালা, ডেলিভারির জন্য গাড়িতে উঠেছে, সাইকেলের মাধ্যমে কিন্তু নিচে হাবে ওদের যে হাব আছে, হাব সেন্টারে নেওয়ার পরে তারা কিন্তু পিক আপ করবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ডেলিভারি ম্যান খুব সুন্দর করে যত্ন সহকারে বেঁধে তারপরে নিয়েছে।